হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Sana's kitchen and vlog চ্যানেলে নতুন আরও একটা ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা স্পেশাল ব্লগ শেয়ার করতে যাচ্ছি। মানে আমার কাছে, আমার হাজব্যান্ডের কাছে, আমাদের কাছে স্পেশাল। তার কারণ হচ্ছে আমরা চার মাস যাবৎ একটা খাবারের জন্য অপেক্ষা করছি, তো ফাইনালি সেই খাবারটা রান্না করতে পারছি। আর সেটা হচ্ছে খুদে খুদের ভাত বলতে পারেন, কারণ এটাকে হচ্ছে কেউ কেউ খুদের ভাত বলে, আবার অনেকে বোয়া বলে। তো আমরা এটাকে হচ্ছে খুদ বিরান বলি আমাদের এলাকায় আর কি। তো সেটা আজকে রান্না করব, আর হচ্ছে সাথে দুই রকমের vorta করব। মানে vorta দুই রকমের বলতে একটা হচ্ছে নোনা ইলিশের vorta আর হচ্ছে চেপা শুটকির চাশনি। তো এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুদের জন্য এতদিন অপেক্ষা করার কারণ হচ্ছে খুদ বাজারে কিনতে পাওয়া যায় কিনা আমি জানি না, যদিও কিনতে পাওয়া যায় হয়তো বা পাথর টাথর থাকতে পারে, আমি সেটা নিব না। তো আমার আম্মু বাড়ি থেকে পাঠিয়েছে আমার ভাই বোনের কাছে, ওরা বেড়াতে এসেছে আমার বাসায়। তো এতদিন যেহেতু কারোর যাওয়া আসা ছিল না, আমরাও যাইনি, ওখান থেকে কেউ আসেনি, তো সেজন্য আর কি অনেক দিন থেকে বলছিল আম্মু যে তোমরা এসে বেরিয়ে যাও আর খুদও নিয়ে যাও। তো যাওয়া হয়নি আসলে আমার হাজব্যান্ডের ব্যস্ততার কারণে। ওনার আসলে এখন অনেক বেশি চাপ, অনেক বেশি ব্যস্ততা, তো এত ব্যস্ততার মধ্যে আসলে বেড়ানোর কথা তো প্রশ্নই আসে না। তো যাই হোক, সেজন্য আর যাওয়া হয়নি, অনেক দিন থেকেই যায়নি। সে যে ছোট ঈদে এসেছিলাম, তো ঈদের পর আর কি এসেছিলাম, তারপর আর যাওয়াই হয়নি। কথা বলতে বলতে আমি নোনা ইলিশ ভর্তার জন্য নোনা ইলিশটা ভেজে নিয়েছি ছোট ছোট টুকরো করে, তারপর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। নোনা ইলিশের মধ্যে লবণ দেওয়ার প্রয়োজন পড়ে না ভাজার সময়, কারণ সেটা লবণ ভর্তি থাকে। আর তারপর হচ্ছে নোনা ইলিশগুলো উঠিয়ে নিয়ে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি কুচি করে। তো এ তো ভাজা হয়ে গেছে, খুব বেশি একদম মানে বেরেস্তার মতো ভাজা যাবে না, মানে ভেতরটা একটু সফট থাকবে, উপরে একটু হালকা হালকা ভাজা হবে, এরকম থাকতে আমি উঠিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে শুকনা মরিচ ভাজাই আছে আগে, সেজন্য এখন আর ভাজলাম না, তো ওটা দিয়ে শুধু মাখিয়ে নিলেই হয়ে যাবে। আর পেঁয়াজের জন্য যতটুকু যতটুকু লবণ লাগে আর কি সেটা দিয়ে তারপর হচ্ছে ভর্তাটা মাখিয়ে নিব। আর এখন হচ্ছে একই কড়াইয়ে আমি চাপা শুটকির চাশনিটাও করে নিব, তার জন্য আমি তেল দিয়ে দিলাম। আর প্রথমে হচ্ছে রসুনটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজের চেয়ে রসুনটা ভাজতে একটু সময় লাগে। তো অল্প কিছুক্ষণ ভেজে তারপর আবার পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর হচ্ছে এই তো চেপা শুটকিগুলো মাঝখানে একটু ফাঁকা করে তেলের মধ্যে দিয়ে দিব। এটা কিন্তু ভাজা হতে একদমই সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে একদম নরম হয়ে যায়, গলে যায়। তো সেজন্য আর কি কাটা বাছারও কোনো প্রয়োজন নেই। তো তারপর হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে একটু পানি দিয়ে নিলাম। আর এখন একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া, মানে ঝাল অনুযায়ী যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তো সেরকমভাবে দিয়ে নিলাম। তারপর লবণও দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে রান্না করে নিলেই হয়ে যাবে। তো চেপা শুটকির চাশনিটা আমি এর আগেও বেশ কয়েকবার হয়তো বা আমার ভিডিওতে শেয়ার করেছি। খুবই সহজ একটা রেসিপি। আর এটা খুদের ভাত বলেন বা বোয়া বলেন যাই বলেন, সেটার সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমরা তো খুদ বিরান বলি, বিরানি বলছি আমি। তো যাই হোক, এই তো চাশনিটা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর খুদের ভাতটা এক একজন এক এক রকমভাবে রান্না করেন, এক এক এলাকায় এক একভাবে রান্না করা হয়। তো আমি আমার আম্মুর কাছ থেকে যেটা শিখেছি সেভাবেই রান্না করছি। আমি হচ্ছে সকালবেলা আমার হাজব্যান্ড সাড়ে নয়টায় চলে যাবেন, তো যেন সকালে উঠে খুব বেশি দেরি না হয় এজন্য রাতে আমি প্রসেস করে রেখেছিলাম অর্ধেক। আর সেটা হচ্ছে খুদের চালগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে সিদ্ধ করে রেখেছিলাম। আর এই পানির পরিমাণ হচ্ছে যতটুকু খুদের চাল হবে তার ডাবলের থেকে কিছুটা কম দিতে হয়, মানে পোলাওয়ের চালে যেরকম দেয় আর কি তার থেকে একটু কম। যেমন দুই কাপ চালের জন্য চার কাপের জায়গায় হয়তো তিন কাপ বা আড়াই কাপ পানি দিলেই হয়ে যায়। তো এই যে দেখেন, আর খুদের চালগুলো খুবই ফ্রেশ ছিল, খুবই ভালো ছিল, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, একদম মানে সাদা ভাতের মতোই। তো যাই হোক, তারপর হচ্ছে সেদ্ধ করা, যেহেতু আগের দিন রাতে সেদ্ধ করে রেখেছিলাম একটু বসে গিয়েছিল, তাই একটু দলা দলাও রয়ে গেছে। তো খুন্তি দিয়ে আমি যতটা সম্ভব হচ্ছে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। আর এই সিদ্ধ করা চালটাকে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভেজে তারপর হচ্ছে ভাতগুলো দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। আর এটাই হচ্ছে আমাদের খুদ বিরান। আর এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এটা আসলে vorta ছাড়াই খাওয়া যায়, এতটাই মজা হয়, মানে ঝাল আর লবণ ঠিক মতো দিলে। তো যাই হোক, আর vorta খুদ বিরান হলে তো আর কোনো কথাই নেই, খুবই মজার এবং পছন্দের খাবার এটা।
তো এই তো এখন হচ্ছে আমি সকালের খাবার বেড়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেপার চাশনি আর নোনা ইলিশের ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল খুদ বিরিয়ানির সাথে খেতে, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন যদি কেউ না খেয়ে থাকেন। তারপর হচ্ছে আর কোনো ভিডিও করা হয়নি। একদম সন্ধ্যার পর আমি ফুচকা বানিয়েছিলাম। আমি আমি আর আমার বোন দুজন মিলে বানিয়েছি, কারণ আমার মেয়ে যেহেতু একটু ডিস্টার্ব করে তাই দুজন মিলেই সব কিছু করতে হয়। তো যাই হোক, সন্ধ্যার নাস্তার সাথে সাথে এই ভিডিওটাকেও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।